আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে raihan nursing academy-তে। গত কয়েকদিন ধরে অনলাইনে একটি খবর খুব viral হয়ে এসেছে, ইতালি সরাসরি বাংলাদেশ থেকে পাঁচ হাজার nurse নিচ্ছে এবং বিশেষ ফাস্ট ট্র্যাক ভিসা চালু হয়েছে। কিন্তু আজ আমি আপনাদের সরাসরি প্রমাণসহ দেখাবো এই তথ্যের আসল সত্যতা কী, আমরা কি আসলেই সুযোগ পাচ্ছি নাকি এটি কোনো বড় ধরনের বিভ্রান্তি। তো প্রথমে চলুন ইতালির স্বাস্থ্য মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইট দেখি। viral নিউজে দাবি করা হয়েছে চার ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে ঘোষণা এসেছে, কিন্তু দেখুন এখানে পাঁচ হাজার nurse নিয়োগের কোনো নির্দিষ্ট সার্কুলারই নেই। মনে রাখবেন, ইতালি যদি বাংলাদেশ থেকে সরাসরি এত বিপুল সংখ্যক nurse নিত তবে তা সবার আগে এই অফিসিয়াল সাইটে আসতো। দেখুন, viral নিউজে বলা হচ্ছে ভাষা ছাড়াই যাওয়া যাবে, কিন্তু বাস্তবতা হলো ইতালিতে নার্সিং করতে হলে ইটালিয়ান ভাষা B one B two level এবং আপনার ডিগ্রিকে ইতালির F N O P I board থেকে স্বীকৃতি নিতে হবে। এই প্রক্রিয়া অন্তত ছয় মাস থেকে এক বছর এক বছরের সময় লাগে। আচ্ছা, এএনএস এর নিউজ এজেন্সির অফিসিয়াল ওয়েবসাইটেও এরকম কোনো নিউজ এখনও পাবলিশ করা হয়নি। তো সার কথা হলো, ইতালিতে নার্সের চাহিদা অবশ্যই আছে, সরকারও আইন সহজ করার চেষ্টা করছে, কিন্তু পাঁচ হাজার nurse সরাসরি নিয়োগের এই বিশেষ নিউজটি অতিরঞ্জিত এবং বিভ্রান্তিকর। তো পরবর্তীতে এরকম সত্যি কোনো নিউজ আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন। তো সেজন্য সাবস্ক্রাইব করে রাখুন raihan nursing academy চ্যানেলটাকে এবং ফলো করে রাখুন পেজটাকে। নার্সিং সম্বন্ধে অনেক আপডেট ইনফরমেশন এই চ্যানেল আপনারা পাবেন এবং আমি অবশ্যই এই ওয়েবসাইটগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা গিয়ে নিজেরা দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, সচেতন থাকুন।